প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আল্লাহর রহমতে।
নাম কি আপু?
পিয়া।
প্রিয়া। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
হুম, আমার মা রেখেছিল।
আপনার মা রাখছে। আপনি যে পর্দা করে আসছেন, গৃহস্থ করে মেয়ে আপনি?
হ্যাঁ, গৃহস্থই তো।
দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহীতে। ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি ভাই, বাবা মা বোনের কেউ নেই, ফুফুর কাছে থাকি। তো আসছি মেশিনে টেলারের কাজ শিখতেছি, খুব গরিবের মেয়ে। কেউ যদি আমার পাশে থেকে আমাকে একটা মেশিন কিনা দেয় বা আমার বিয়া শাদী করতে চায়, তাহলে আমি বিয়া শাদী বসবো, বা কেউ যদি আমাকে একটু সহযোগিতা করতে চায়।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত আপু?
আমার বয়স বিশ বছর ভাইয়া।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
মা বাবা আছে আপনার?
বাবা মা বোনের নেই, ফুফুর কাছে থাকি।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি?
আমি মেশিনের কাজ শিখতেছি ভাই।
তাহলে আপনার নিজের মেশিন আছে?
না, নিজের মেশিন নাই।
কেউ যদি আপনাকে একটা সেলাই মেশিন গিফট করে, যদি বলে যে প্রিয়া আমি তোমাকে একটা গিফট সেলাই মেশিন দিতে চাই, আপনি কি নেবেন?
হ্যাঁ, আমি অনেক খুশি হতাম ভাই, নামাজ কালাম পড়া দোয়া করতাম, কেননা আমি খুব গরিবের মেয়ে। কেউ যদি আমাকে একটা মেশিন কিনে দিত আমি অনেক খুশি হতাম।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
না, এটা তো আমি জানি না ভাই, আমি জীবনের প্রথম ভিডিওর সামনে আসছি, আমি এইসব বিষয় অত জানি না। তো মানুষ বলে যে ভিডিওর সামনে গেলে গরিব দুঃখিনী মেয়ে তো বিয়া শাদী হয়, অনেকজন বিয়া শাদী করে বা সহযোগিতা করে, এই জন্য আমি আসছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না ভাই, আমার কিছু বলার নেই, আর কিছু বলার নেই।
তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। তো প্রিয়া আপু একজন রিয়েল অসহায় মানুষ, রাজশাহীর মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার পাশে আছে এবং আপনারা ওনার পাশে থাকবেন। প্রিয়া আপুর নাম্বারটি হচ্ছে zero one double three two zero triple four three five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double three two zero double triple four three five. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।